দেশ এবং প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন শেখ শ্যামল ভাই, ওনার গরুর ফার্মে আমি চলে আসছি। কুরবানি উপলক্ষে আমার ভাই গরু তুলেছেন, ওনার খামারে আমরা আসছি। এখন উনি ওনার গরু সম্পর্কে বলবেন। আপনারা যারা কুরবানি ঈদ উপলক্ষে গরু কেনার জন্য আগ্রহী, আপনারা চাইলে আমাদের শেখ শ্যামল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার খামারে মোট কয়টি গরু উত্তোলন করেছেন?
আমার খামারে প্রায় দশটি গরু আছে বর্তমানে,
কি কি জাতির গরু আছে?
সব দেখা দেখা গরু আর কি।
সব দেখা গরু। হ্যাঁ, এগুলা
তারপর ইয়ে আছে, ইয়ে আছে বলদ, বলদও আছে, বলদ আছে তিনটা
শাহিওয়াল, হ্যাঁ, বলদ আছে তিনটা। আর আচ্ছা, আপনারা দেখেন এই যে ষাঁড় গরু বাইরের খামারে আছে।
আর সাতটা আছে ইয়া।
আমি আপনাদেরকে এখন একটা একটা করে ষাঁড়ের সাইজগুলো দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাই শেখ শ্যামল ভাই, উনি কিন্তু ওনার গরুগুলোকে, ষাঁড়গুলোকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছে। মাশাল্লাহ, ষাঁড় গরুর এই যে দেখেন এক একটা সাইজ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, সুটাম দেহের অধিকারী এক একটা ষাঁড় গরু। যে কারো নজর কেড়ে নেবে আমাদের শেখ শ্যামল ভাইয়ের এই ষাঁড় গরুগুলো। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই গরুটার সাইজটা দেখেন। প্রত্যেকটা গরু আপনাদের নজর কেড়ে নেবে এবং কুরবানির জন্য যে প্রিয় জিনিসগুলোকে কুরবানি দেওয়ার কথা বলেছে, আপনারা যদি ভাইয়ের গরুগুলাকে দেখেন তাহলে বুঝতে পারবেন কত যত্ন সহকারে আমার ভাই এই গরু গরুগুলাকে লালন পালন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা, আপনারা দেখেন মাশাল্লাহ কত সুন্দর চেহারা গরুটার। সবগুলো গরুর কালার হচ্ছে লাল।
উঁচা লম্বা,
তারপর দেখেন জি,
মাংস প্রায় আট মণ সাড়ে আট মণ করে,
এক একটা গরুতে কয় মণ করে মাংস হবে?
আট মণ সাড়ে আট মণ।
আট মণ, সাড়ে আট মণ করে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দেশবাসী, আপনারা যারা গরু কুরবানি দেওয়ার জন্য বিশাল সাইজের ষাঁড় গরু খুঁজতেছেন, আপনারা চাইলে চলে আসতে পারেন নোয়াগাঁও সরাগুদা বাটারা নাথপাড়া, আমাদের শেখ শ্যামল ভাইয়ের গরুর ফার্ম আছে।
আমার আজকে খামারে আছে চারটা গরু আছে, ওই তিনটা বড় আর একটা দেখা গরু।
হ্যাঁ, আরও তিনটা গরু আছে, তিনটা বলদ আর একটা ষাঁড় গরু। আপনারা যারা এই কুরবানিতে প্রিয় জিনিসটাকে কুরবানি দেওয়ার জন্য খুঁজতেছেন, যাদের
হ্যাঁ,
ভালো পরিমাণের অ্যামাউন্ট আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শেখ শ্যামল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং ওনার ফার্মে আসতে পারেন। ফার্মটির লোকেশন
বাটেরা নাথপাড়া, নাথপাড়া
নোয়াগাঁও বাটেরা নাথপাড়া,
সরগত রুটে পড়ছে।
সৌরাগোদা নোয়াগাঁও বাটেরা নাথপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এক একটা গরুর সাইজ দেখলে যে কারো নজর কাড়বে। দেখেন খুবই যত্ন সহকারে এই গরুগুলাকে লালন পালন করেন আমাদের শেখ শ্যামল ভাই। দেখতে পাচ্ছেন গরুগুলো খুব শান্তিপ্রিয় এবং খুব শান্তশিষ্ট। দেখতে পাচ্ছেন এই গরুটা দেখেন, এবং এই গরুগুলোকে কবে আপনি হাটে তুলবেন ভাই?
আগামী সোমবারে আমি হাটে তুলব
আগামী সোমবারে। হ্যাঁ, কালীকচ্ছ বা
কালীগঞ্জ বাজারে, পাশাপাশি সরাই যাবে।
কালীকচ্ছ বাজার এবং পাশাপাশি সরাইল বাজারও আমার ভাই এই গরুগুলোকে আগামী সোমবারে হাটে তুলবে। আপনারা যারা এই কুরবানিতে ভালো গরু খুঁজতেছেন এবং ভালো সাইজের গরু খুঁজতেছেন, যে লাল রঙের গরু খুঁজতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এক একটা গরু কত পরিষ্কার এবং খুবই পরিচ্ছন্নভাবে এই গরুগুলোকে আমার ভাই যত্ন করতেছে। একটা বাবা একটা সন্তানকে যেইভাবে যত্ন করে এবং লালন পালন করে থাকে, আমাদের শেখ শ্যামল ভাই কিন্তু এক একটা গরুকে এইভাবেই লালন পালন করতেছে। এবং এগুলোকে কি খাওয়ান?
এই যে ন্যাচারাল খাবার, শৈল, বসি আর হলো গম, খড়, খড় খাওয়াইতেছে।
খৈল, ভুসি এবং আপনারা জানেন এই যে ঘাস, তারপরে বন, এই যে দেখতে পাচ্ছেন বন, এখানে কোনো, এই যে দেখতে পাচ্ছেন বন, তারপরে এখানে খৈল, ভুসি। আপনারা আসবেন, এসে ভাইয়ের খামারটা দেখে যাবেন এবং গরুগুলোকে দেখে যাবেন। গরুগুলো খুব শান্তিপ্রিয় এবং খুব শান্তশিষ্ট। এক একটা গরুতে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজ। এক একটা গরুতে আনুমানিক আট থেকে সাড়ে আট মণ করে গুস্ত হবে। আপনারা যারা এই কুরবানিতে আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী যারা সবাই একত্রিত হয়ে কুরবানি দিতে চাচ্ছেন এবং কুরবানি দিতে গেলে একটা ভালো একটা গরুর একটা কালার মানুষ খুঁজে, যে সুন্দর একটা কালার হলে গরুটা ভালো হবে।
মাথাটা মাথাটা
সো আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার এবং খুব সুন্দর সাইজের গরুগুলো আমাদের শেখ শ্যামল ভাই উনি লালন পালন করতেছে। এই যে দেখেন গরুটার পিছনটা আপনারা দেখেন, খুব চমৎকার এবং খুব শান্তি শান্তিপ্রিয়, কাউকে গরুগুলো কিন্তু আঘাত করে না, ঠিক আছে? সো যারা এই কুরবানিতে গরু খুঁজতেছেন,
একদম ঠান্ডা প্রকৃতির,
হুম আপনি তো এই গরুগুলোকে দেখাশোনা করতেছেন। আচ্ছা, এই গরুগুলোকে আপনি কি কি খাবার দিচ্ছেন?
বসে ফুল আর বন
বন, ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ন্যাচারাল খাবার দিচ্ছে। আচ্ছা, এই গরুগুলোকে আপনি কতদিন ধরে লালন পালন করতেছেন, দেখাশোনা করতেছেন?
এক মাস।
এক মাস পনেরো।
এক মাস পনেরো দিন। তার আগে খামারে ছিল, এখন এখানে নিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই কুরবানিতে গরু খুঁজতেছেন, এই গরুগুলো আগামী সোমবার আমাদের কালীকচ্ছ বাজারে উত্তোলন করা হবে। যারা আমাদের শেখ শ্যামল ভাইয়ের এই গরুগুলোকে দেখতে চান অবশ্যই কালীকচ্ছ বাজারে আসবেন এবং দেখবেন। এবং আপনার কাছে যদি আপনার আত্মীয় স্বজন ভালো গরু খুঁজে, আপনারা অবশ্যই আমাদের শেখ শ্যামল ভাইয়ের কথা বলে দিবেন যে উনি খুব সুন্দরভাবে গরু লালন পালন করছে। হ্যাঁ, আচ্ছা, এটা এটা দেব। তো আপনারা দেখেন খুবই শান্তিপ্রিয়।
হ্যাঁ।
ওটা প্রায় আট ফুট বেড়াস।
এক একটা গরু ষাট থেকে সাড়ে আট ফুট লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর এবং শান্তিপ্রিয়। গরুগুলোর কি প্রাইস কি নির্ধারিত করা হয়েছে ভাই এখন পর্যন্ত?
তিন লাখ তিন লাখ দুই লাখ আশি।
তিন লক্ষ করে
এক এটা এটা
দুই লক্ষ আশি হলো আস্কিং প্রাইস।
এটা
আর চাওয়া দাম হলো তিন লক্ষ, এমনি দুই লক্ষ আশি টাকা আশি
দুই লক্ষ থেকে তিন লক্ষ,
দুই লক্ষ আশি।
আস্কিং প্রাইস।
এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল গরুটা যেটা এখন এ করতেছে, এটা হচ্ছে প্রাইস দুই লক্ষ আশি। তারপর একটা আপনি ধরে ধরে বলেন, তারপর একটা,
একই দাম, একই দাম।
এটা দুই লক্ষ আশি,
এটা দুই লক্ষ আশি। আসলে সব গরুগুলার সাইজ একই রকম, লম্বা চূড়া একই রকম।
এটা দুই লক্ষ ষাট,
এটাও দুই লক্ষ ষাট আপনার,
এটা দুই লক্ষ ষাট, এটা এটা দুই লক্ষ চল্লিশ,
এটাও দুই লক্ষ ষাট, এটা দুই লক্ষ চল্লিশ।
চল্লিশ।
দেখতে পাচ্ছেন
এটা আশি।
সবগুলোর সাইজ কিন্তু একই রকম, লম্বা একই। তারপরে আপনার কালারগুলো দেখতে পাচ্ছেন সব একই কালার। আসলে কুরবানিতে আমরা যখন গরু খুঁজি, আমরা দেখি গরুর কালারটা সর্বপ্রথম মানুষ কিন্তু চয়েস করে গরুর কালার। দেখতে পাচ্ছেন এইখানে গরুর কালারগুলো খুবই সুন্দর এবং গরুগুলো খুব শান্তশিষ্ট।
এক এক
এই যে দেখেন। তো আপনারা যারা এই কুরবানিতে গরু খুঁজতেছেন অবশ্যই আমাদের শেখ শ্যামল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার ফার্মের লোকেশন হচ্ছে নোয়াগাঁও সরাগুদা বাটারা নাথপাড়া।
নোয়াগাঁও বাটেরা নাথপাড়া। হ্যাঁ,
বাটারা নাথপাড়া আপনারা চলে আসবেন এবং সরাসরি ওনার খামারে এসে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন।
নাম্বারটা দিয়ে কেউ চাইলে কিনলে আমরা
এবং আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই, আপনার ফোন নাম্বারটা।
zero one seven two six three zero nine one two zero,
বলেন, বাকিটা বলেন।
হ্যাঁ, একটু ধীরে ধীরে আবার বলেন।
zero one seven two six three zero nine one two zero.
G, আপনারা শুনতে পেয়েছেন, ওনার নাম্বারটা কিন্তু উনি বলে দিয়েছে, তারপর আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনারা প্রত্যেকে ওনার সাথে যোগাযোগ করবেন। এবং এই ফার্মটির লোকেশন কিন্তু ভাই বারবার বলে দিয়েছে, নোয়াগাঁও সরাগুদা নাথপাড়া, আপনারা চলে আসবেন।
হ্যাঁ।
নোয়াগাঁও সরাগুদা বাটারা নাথপাড়া, প্রত্যেকে চলে আসবেন। খুব সুন্দর সুন্দর গরু এবং কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। যারা এই কুরবানিতে গরু খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন।